বাড়িতে কি কেউ আছেন?
আপনি কে? কি ব্যাপার, আমার বাড়িতে কেন এসেছেন?
এই বাড়া গাড় মেরেছে, আমি তো লোন কোম্পানি থেকে এসেছি। আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন না?
হ্যাঁ স্যার, আসুন আসুন, বসুন।
আচ্ছা, আপনি যে 50,000 টাকা লোন অ্যাপ্লাই করেছেন, তা বাড়া আপনি টাকাটা দিয়ে কি করবেন?
1 বিঘা ধান আর 2 বিঘা গম করব।
এই লেওড়া মানেটা কি?
আরে মানে হলো 50,000 টাকা দিয়ে আমরা কৃষিকাজ করব।
আচ্ছা, আপনার স্বামী আছে নাকি মারা গেছে?
আপনার বাচ্চা দেখতে পাচ্ছিস না কপালে সিঁদুর পরে আছি, আবার জিজ্ঞাসা করছে বাড়া আছে না গেছে। কি গো, একটু বাইরে আসো তো। এই যে এটা আমার স্বামী।
হ্যাঁ, আপনার স্বামী কি করে?
আমি সারাদিন ঘরে শুয়ে থাকি, স্বামী শুধু করে।
হ্যাঁ, এই লেওড়া মানে?
মানে আমি সারাদিন ঘরে শুয়ে থাকি আর স্বামী কৃষিকাজ করে।
এই গাড় মেরেছে, আমি তো অন্য কিছু ভাবলাম।
হ্যাঁ স্যার, কি ভাবলেন?
না না থাক, কিছু না। ঠিক আছে, আমি আপনাদের লোনটা দিতে পারি, কিন্তু কিস্তিটা ঠিক সময় মতন দেবেন তো?
আরে স্যার, আপনি একদম চিন্তা করবেন না, স্বামীকে যেরকম দিই ঠিক আপনাকেও টাইম মতন দিয়ে দেব।
সত্যি দেবেন তো? আহ কি মজা।
এই কি বললে তুমি? মানে বাড়া কি দেবে? আরে আরে আমি তো কিস্তির কথা বলছি স্যার, আপনি কি ভাবলেন? মানে স্বামীকে যেরকম টাইম মতন খেতে দিই আপনাকেও ঠিক টাইম মতন কিস্তি দিয়ে দেব।
ও আচ্ছা, বুঝলাম, ঠিক আছে, যান যান, আধার কার্ড আর প্যান কার্ডের জেরক্সটা নিয়ে আসুন।
শাশুড়ি মা, স্যারের জন্য এক কাপ চা নিয়ে আসুন তো।
আচ্ছা ঠিক আছে, তো স্যারকে জিজ্ঞাসা করুন ছোট নাকি বড়।
স্যার, আপনারটা ছোট নাকি বড়?
আরে বাড়া, মানে কি বলছো?
আরে স্যার, আপনি ছোট চা খাবেন নাকি বড় চা খাবেন? আপনি বাল সবসময় ভুলভাল বোঝেন কেন?
আচ্ছা ঠিক আছে, আসুন একটা সই করুন।
এই শান্তির ছেলে, তুই আমার বউকে কি খাওয়াচ্ছিস?
এমা না না, আপনি ভুল ভেবেছেন, আমি তো সই করাচ্ছিলাম।
কি গো, সত্যি সই করাচ্ছিল? হ্যাঁ গো, সই তো করাচ্ছিল, তুমি শুধু শুধু স্যারকে কেন মারলে? ও হ্যাঁ, আমি তো অন্য কিছু ভাবলাম।
ল্যাওড়াচোদা, তোরা আমাকে মেরেছিস, তোদেরকে কোনো লোন দেব না।
স্যার স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেন। স্যার, আমাদের লোনটা স্যাংশন করে দিন। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, লোনটা করিয়ে দিন স্যার। স্যার আসুন আসুন, করে দিন করে দিন, সরি স্যার।
আরে বৌমা, চিনি কোথায়?
ভালো করে দেখুন, পাশেই রাখা আছে।
দূর বালের বৌমা একটা কোনো জিনিস গুছিয়ে রাখতে পারে না। এই তো ওইটাই মনে হচ্ছে চিনি। না না, একটু বেশি করে দিয়ে দিই, স্যার খুশি হবে।
ভালো করে শুনে নিন, আপনাদের মোট 24টা কিস্তি পড়বে, মাসে মাসে 3000 টাকা করে দিতে হবে। না, আমার মনে হচ্ছে আপনারা কিস্তির টাকাটা দিতে পারবেন না।
না না স্যার, পারবো পারবো, টাকা না দিতে পারলে আমার বইয়ে সবকিছু দিয়ে দেব।
কি কি বললেন কি?
স্যার স্যার, আমি আমার সবকিছু খুলে আপনাকে দিয়ে দেব।
আরে আরে, মানেটা কি? কী সব বলছেন?
আরে স্যার, আমি যদি কিস্তির টাকা না দিতে পারি তখন আমি যা সোনা গহনা পরে আছি সব খুলে দিয়ে দেব।
ওহো, আপনারা সত্যি পারেন।
স্যার স্যার, নিন নিন, চাটা খেয়ে নিন। স্যার আগে চাটা খেয়ে নিন, তারপর কাজকর্ম হবে।
চাটা কেমন তিতো তিতো লাগছে।
শাশুড়ি মা চায়ে চিনি দেননি? হ্যাঁ দিয়েছি তো, চায়ে মেলা চিনি দিয়েছি। চিনির দানাগুলো কেমন মোটা মোটা, তার জন্য আরো বেশি করে দিয়েছি। তাও এই বালের স্যার বলছে চায়ে মিষ্টি হয়নি। কোথা থেকে চিনি দিয়েছেন? কেন, ওই সাদা কৌটো থেকে। এই রাম, আপনি এটা কি করলেন? ওটা জমিতে দেওয়ার ইউরিয়া সার ছিল। হ্যাঁ, আরে।